সন্ধ্যা ভাত রান্না না করলে অনুষ্ঠান শুরু হবে কি করে বলো তো?
কিন্তু বৌমা রান্নাটা করবে কি করে, এই কথা ভেবে ভেবেই তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তা তুমি মা এই নিয়ে এত মাথা খারাপ করছো কেন বৌদি? সন্ধ্যা যখন রাঁধবে বলেছে রাঁধুক না।
উফ, কি করে যে সবাইকে সবটা বোঝাই, কাউকে তো বলতেও পারছি না যে বৌমার এই অবস্থায় বেশিক্ষণ আগুনের কাছে থাকাও ঠিক হবে না।
কি হলো কি বৌদি, তুমি বা এভাবে এখানে থমমেলে দাঁড়িয়ে রইলে কেন? শোনো, আমার তো একটা কথা কিছুতেই মাথায় আসছে না। সন্ধ্যা যখন নিজে থেকে বলছে যে ও আজকে রান্না করবে, তাহলে তুমি বা ওকে করতে দিতে চাইছো না কেন?
না মানে, আচ্ছা আচ্ছা, তোমরা তো জানো হ্যাঁ যে বৌমা রান্না করতে জানে না, জ্বালা তো সব রান্না সেরেই ফেলেছে। আমি বরং রান্নাঘরে যাই, বৌমা আসার আগে ভাতটা বরং বসিয়ে দিই।
এই না গো না, সেটা করলে হবে না, সেটা করলে হবে না, এই যে নিয়ম। আর দেখো বৌদি, সন্ধ্যা যখন একবার নিজে মুখে বলেছে না যে ও নিজে হাতে সবাইকে আজকে রেঁধে খাওয়াবে, তুমি যদি সে সুযোগ ওকে না দাও তাহলে দেখবে এসে আবার একটা ঝামেলা পাকাচ্ছে।
যদি ঝামেলা পাকায় সে তখন আমি বুঝিয়ে বাজিয়ে ওকে সামলে নেব, কিন্তু বৌমা আসার আগে আমাকে রান্নাঘরে গিয়ে সব সেরে নিতে হবে।
ও বৌদি শোনো,
ওমা, এ কি, আপনি এরকম দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছেন?
না মানে ওই,
ও থাক, ঠিক আছে, আর কোনো মানে বোঝাতে হবে না, আমার কাছে সব মানে পরিষ্কার হয়ে গেছে। আপনি এক কাজ করুন, বাড়ি শুধু সবাইকে বলুন স্নান টান করে তৈরি থাকতে, আমি চললাম ঘি ভাত রান্না করতে।
না বৌমা, বৌমা শোনো, আমার কথা শোনো, দাঁড়াও।
চলো পিসি চলো, মজা হবে।
দাদা দিদি যাও, তুমি এখন রান্নাঘর থেকে যাও দেখি, আমি এখানে একা একা রান্না করবো।
এতজনের রান্না তুমি একা একা করতে পারবে? আমি একটু সাহায্য করে দিই না?
না, একদম না।
বলছি কি বৌমা, শোনো না।
বলুন।
না মানে বলছিলাম যে এত বড় হাঁড়িতে না এত লোকের ভাত বসবে, একটু কারো সাহায্য ছাড়া কি করে হবে মা?
আমি তো বললাম আমার কারোর কোনো সাহায্য লাগবে না। এই দাদা দিদি দাঁড়িয়ে আছো কেন? যাও যাও।
কিন্তু তুমি এত কাজ একা করতে পারবে?
আচ্ছা, ঘি ভাত পাওয়া নিয়ে কথা তো, মানে ঘি ভাত হওয়া নিয়ে কথা, এত জেনে আপনারা কি করবেন? যান বলছি, যান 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 যান, যান, চলো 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 চলো, যাও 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 যাও, যান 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 যান।
আরে আরে শোনো মা, আমার কথাটা
এই
যা, আমাদেরকে তো রান্নাঘর থেকে বের করে সন্ধ্যা দরজা আটকে দিল, এবার কি হবে?
দরজা আটকে দিল?
হ্যাঁ দেখ না।
বাবা, ঘি কোথায় এখানে? বাবা, ও ও বাবা, এই তো ঘি, এই তো ঘি পেয়েছি, এই তো এই তো এই তো এই তো, এই তো, এই তো। হ্যাঁ, আর বড় এই বড় হাঁড়ি, এই তো, ব্যাস।
এইবারে ওই ভণ্ড আর তার পরিবারকে চোখে আঙুল দিয়ে বোঝাতে হবে একটা মানুষের জন্য তার পরিচয় জানাটা ঠিক কতটা জরুরি, কতটা।
কি কি ব্যাপার, এত চেঁচামেচি কিসের?
কি আবার হবে, ওই মেয়ে রান্নাঘরে ঢুকে দৌড় দিয়েছে, ওনাকে একাই সবার জন্য ঘি ভাত রান্না করবে।
হ্যাঁ ওরে বাবা।
ও মাঠান, বৌঠান একা একা কি করবে বলুন তো ভেতরে?
কি জানি বাবা, কিছু তো শুনতেও পাচ্ছি না। না
হয়ে গেছে, হয়ে গেছে।
কি হয়ে গেছে কে জানে।
নিন নিন, ডাকুন ডাকুন, সবাইকে ডাকুন, খেতে ডাকুন, পাত পারুন, আমার রান্না হয়ে গেছে।
এ কি বলে রে, এত তাড়াতাড়ি রান্না?
ও দিদি, কি বলছে ও? এটা কি করে সম্ভব? এই সময়ের মধ্যে তো ঘি ভাত দূরের কথা, ভাত রান্না হতেও পারে না।
ও বৌমা, বৌমা বলছি এটা তুমি কি বলছো মা? এই সময়ের মধ্যে রান্না কি করে হয়ে গেল?
আচ্ছা, রান্না আমি করেছি না আপনারা? আমি যখন বলছি আমার রান্না হয়ে গেছে তো মানে হয়ে গেছে। নিন এবার সবাইকে ডেকে পাত পারুন দেখি। এত কথা কিসের? হ্যাঁ,
সবাইকে ডাকছে তো।
নীল, তোর বউয়ের কল্যাণে আজ খেতে পেলে হয়।
সত্যিই তো, এত তাড়াতাড়ি রান্না হলোটাই বা কি করে? মনে হচ্ছে কিছু একটা করতে চাইছে সন্ধ্যা, কিন্তু কিন্তু কি করতে চাইছেন?
এদিকে দে আগে।
ওরে ও ঈশ্বর, তুই এরম হাই তুলছিস কেন?
ওরে বাবা, কাল রাতে ভালো করে ঘুম হয়নি, এখন খেয়ে দিয়ে আর এক দফা ঘুম দেবো। ও পিসি, গায়ে হাত পায়ে যা ব্যথা না।
গা হাত পায়ে ব্যথা হবে না? কাল যা দোলাই মোলাই হলো তোমার, সন্ধ্যা রাতে যে মারটা তুমি খেলে।
জ্বালা, তোর ভাত কাপড়ের থালা রেডি আছে তো? দেখ সবাই কিন্তু খেতে বসবে এবার, আর দেরি করা যাবে না। ভাত কাপড়ের অনুষ্ঠানটাই আগে হবে, তারপর সবার খাওয়া।
হ্যাঁ মাঠান, সব রেডি। বউঠান শুধু ঘি ভাতটা নিয়ে আসলেই সবাইকে খেতে দেওয়া হবে।
বেশ।
ওই দেখি দেখি, এই তো ভাত এসে গেছে। এই এই
জ্বালা, ওই তো ভাত এনেছে, এবার চল শিগগিরই আমরা তরি তরকারিগুলো নিয়ে আসি। চল চল
চলো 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 চলো, সবাই লাইন দিয়ে বসে পড়ো। চলো চলো চলো, খেতে বসবে, চলো বসে বসে বসে।
দেখি ঘি ভাতটা কেমন হয়।
এই না, একদম না, হাঁড়ির ঢাকা তোলা যাবে না। আমি আজকে পরিবেশন করবো সব।
সে পরিবেশন তুমিই করো মা, কিন্তু তার আগে তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে।
সেটা আবার কি?
আরে
নীল তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নেবে।
অসম্ভব, আমি এই ভণ্ডটাকে বড় বলে মানি না। ও আবার ভাত কাপড় দেবে আমাকে কি? হ্যাঁ,
আমার কথাটা শোনো মা, আমি তোমাকে বুঝিয়ে বলছি।
না না, আমি আর কারোর কোনো কথা শুনবো না। এবার আমি বলবো, সবাই শুনবে। সবাই যদি ঝপাঝপ খেতে না বসেছো তাহলে কিন্তু এখানে একটা দক্ষ যোগ্য কাণ্ড বেঁধে যাবে বলে রাখলাম। বসো বসো বসো, সবাই বসো বসো। কই দেখি, হ্যাঁ বসো।
এত কম সময়ের মধ্যে ওনার রান্না হলো কি করে? কি যে করছে কিছুই বুঝতে পারছি না।
কি ব্যাপার, আপনারা এরকম হাঁ করে দাঁড়িয়ে আছেন কেন?
না না, ছেলেরা সব খেয়ে নিক, আমাদের দিতে দিতে হবে তো।
কাউকে কিচ্ছু দিতে হবে না, আজকে সব খাবার দাবার আমি পরিবেশন করবো। নিন বসুন বসুন, বসতে বললাম তো।
হ্যাঁ বসছি, মেজো বসে পড়।
এই তো বসে পড়ুন দেখি সবাই। হ্যাঁ দেখি দেখি দেখি, ব্যাস এইবার আমি সবাইকে পরিবেশন করব।
এটা কি গ্যাস?
আরে ঘি ভাতের ঘি পড়লো, ভাত কই?
ঘি ভাতের ঘি, এটাই যথেষ্ট। তাই ঘি আছে আর ভাত নেই।
আরে ভাত ছাড়া ঘি ভাতের কোনো মূল্য আছে? ও বিজয়া, তোমার বৌমা এসব কি শুরু করলো বলো তো?
বৌমা, এ তুমি কি করছো? ভাত ছাড়া কি ঘি ভাত হয় মা?
সেটাই তো আমি এতক্ষণ ধরে আপনাদের বোঝাতে চাইছি। আমার আগের জীবনের স্মৃতি ছাড়া আমার এই বর্তমান জীবনটা আমার কাছে জীবনই না। আমিও সন্ধ্যা নই।
আপনি এইটা বোঝানোর জন্য এরকম কাণ্ড করলেন?
ঠিক করেছি। এরকম আতখাঁচড়া জীবনে বাঁচা যায় নাকি? নিজের নাম জানি না, ধাম জানি না, কি খাই, কি পছন্দ করি, কাকে ভালোবাসি, কাকে দু চোখকে সহ্য করতে পারি না, কিছুই তো মনে পড়ছে না আমার।
আপনার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম টনক।
কিরকম কুম্ভকর্ণের মতো নাক ডেকে ঘুমোচ্ছে দেখো, আর এদিকে যে ফোন বেজে যাচ্ছে সেদিকে খেয়াল নেই। ফোনটাকে আমি বন্ধ করে দেবো।
Sandhyatara, sandhyatara.